জীবনের প্রথম বিয়ে কি জানি ঐশী দেখতে কেমন কিছুটা ভয় হচ্ছে সুরা পরে বুকে থুতু দিয়ে বাসর ঘরে ঢুকলাম ঐশীর সাথে সাত দিনের পরিচয় বিয়ের আগে অল্প কিছু কথা হয়েছিল কিন্তু দেখা করিনি কথা শুনেই বুঝেছিলাম খুব দুষ্টু ঘরে ঢুকে দেখি বউয়ের বুকে ঘুমটা নেই আমি তো পুরাই অবাক শুনছি বাসর রাতে স্ত্রীর ঘুমটা নাকি স্বামীরা সরাই আর এখানে দেখি বউয়ের মাথায় ঘুমটাই নেই আস্তে আস্তে ঐশীর কাছে গেলাম অনেকটা চোরের মতো ঐশী মুখ ফিরিয়ে বসে আছে খাতে বসতে মুখ ফেরানো অবস্থায় ঐশি বলল দরজাটা লাগানো হয়নি লাগিয়ে আসেন দরজার দিকে তাকিয়ে দেখলাম সত্যি দরজা লাগাইনি আশ্চর্য ঐশি তা জানল কি করে সে তো মুখ ফিরিয়ে বসে আছে আবার দরজা লাগিয়ে ঘোট খাটে এসে বসলাম আচ্ছা আমি যে দরজা লাগাইনি সেটা আপনি কি করে বুঝলেন আপনি তো মুখ ফিরিয়ে বসে আছেন আমার সামনে কি সেটা আপনি দেখতে পাচ্ছেন না মাথাটা মনে হয় পুরোপুরি গেছে সামনে তাকিয়ে ছোটখাটো একটা বাস খেলাম ওসির সামনে ঘরের আয়নাটা বসানো আছে আর তাতে ঘরের দরজাটা স্পষ্ট দেখা যায় আমার ঘর আর আমি বুঝতে পারিনি আমি মাথা থেকে টুপিটা নামিয়ে টেবিলের উপর রেখে এক গ্লাস পানি খেলাম রুমাল দিয়ে কপালের ঘাম মুসলাম ভয় অনেকটা ঘেমে গেছি ঐশীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম আপনার মাথায় ঘুমটা নেই যে সব মেয়েরাই তো বাসর রাতে ঘুমটা দিয়ে রাখে তাহলে আপনি খুললেন কেন আমার কত ইচ্ছে ছিল বউয়ের ঘুমটা সরাবো আপনার কাজটা সহজ করে দিয়েছি আর আপনি কি করে জানেন বাসর রাতে সবাই ঘুমটা দিয়ে রাখে আগে আরও বিয়ে করছেন নাকি না তবে শুনেছি বিয়েটার জন্য আমি একদম প্রস্তুত ছিলাম না এখনো আমার বিয়ের বয়স হয়নি হঠাৎ মুখ পুষ্কে কথাটা বের হয়ে গেল কি তার মানে আপনি বেকার কোনো কাজকর্ম করেন না কে বলছে আমি বেকার আমি ব্যাচেলার ঐশী এক গাল হেসে বলল ব্যাচেলর আবার বিয়ে করে নাকি আবার বললেন বিয়ের বয়স হয়নি কিন্তু এটা তো ভালো করেই জানেন যে বউয়ের মাথায় ঘুমটা দেওয়া থাকে। এই একটু একটু জানি। তাহলে বিয়ে করলেন যে আম্মু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সেবা যত্ন করার মতো কেউ নেই। পরিবারের একমাত্র ছেলে ছোট বোন ঋণীর পক্ষে মায়ের সেবা যত্ন করা সম্ভব না। সামনেই ওর এসএসসি পরীক্ষা। আমাকে না জানিয়েই বাবা বিয়ের ব্যবস্থা করে ফেলে আর আমিও মায়ের অবস্থা চিন্তা করে বিয়েতে রাজি হয়ে যাই। মাত্র অনার্স শেষ করছি। এখন চাকরি খুঁজতে হবে। আর তো কিছু করার নেই। হ্যাঁ বুঝছি অনেক রাত হয়েছে আমি আবার বেশি রাত সজাগ থাকতে পারি না তবে খুব সকালে ঘুম থেকে উঠে পড়ি এখন ঘুমাবো এদিকে আমি ভাবছি বাসরাত কি এরকমই হয় ঐশিয়া কিছু বলবে না সোজা ঘুমাবে বলছে আর একটা কথা বলা হয় নাই কিন্তু অনেকক্ষণ ধরে শুধু কথাই বলে যাচ্ছি আসল কথাটাই ভুলে গেছি আমার চোখ দুটো যেন লজ্জায় লাল হয়ে গেল ছেলেদের লজ্জা নাকি কম থাকে কিন্তু আমার একটু বেশি আমি উৎসাহ নিয়ে জিজ্ঞেস করলাম হুম বলেন কি কথা বলবেন স্বামী স্ত্রী কিন্তু আপনি আপনি করে কথা বলে না আমাকে তুমি করে বলবেন তাহলে আমিও বলার সাহস পাবো এখন ঘর ফিরিয়ে ওদিকে তাকাও কেন এদিকে কি হয়েছে আমি কাপড় চেঞ্জ করব আমি না তোমার স্বামী সমস্যা কিসের কথাটা শুনে ওই রেগে লাল টমেটো হয়ে গেছে তাকাও বলছি না হয় খবর আছে ওই যে বাথরুম গিয়ে চেঞ্জ করে আসো কি আজব বউরে বাবা ঐশী বিয়ের শাড়ি খুলে নীল একটা শাড়ি পরে আসলো অসম্ভব সুন্দর লাগছে আমি মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছি যেন নেমে এসেছে ইচ্ছে করছে জড়িয়ে ধরি এখনই কিন্তু ঐশীকে তা বলা যাবে না তাহলে রিমান্ডে উঠতে পারে খাটে পা তুলে উঠতে ঐশী বলল। একটা কথা বলা হয়নি আমি কিন্তু কারোর সাথে ঘুমোই না মানে অভ্যেস নেই যেহেতু বিয়ে হয়েছে আর স্বামী স্ত্রী হিসেবে এক বিছানায় থাকা উচিত তাই না হয় মেনেই নিব তবে শরীরে টাচ করতে পারবে না এটা আমার বিন্দু মাত্র অভ্যেস নেই কিন্তু ব্যাচেলর হওয়ার কারণে আমি তো সব সময় এক পা কোনো না কোনো বন্ধুর উপর দিয়ে জড়িয়ে ধরে ঘুমাতাম এখন আমার কি হবে তাছাড়া আজকে না বাসর ছি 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 এসব আমি একদম পারবো না না হয় আমি মাটিতে ঘুমাবো আরে না না মাটিতে ঘুমানোর দরকার নেই যদি রাতের বেলা হঠাৎ কোনো দরকারি কেউ রুমে আসে আর দেখে ফেলে তবে কি হবে আচ্ছা আমি জড়িয়ে ধরবো না তোমার থেকে দুই হাত দূরে ঘুমাবো এই তো লক্ষ্মী আবার এই কথা বলে ঐশী খাটে উঠে বাতিটা অফ করলো প্রায় পাঁচ মিনিট হয়ে গেল কেউ কোনো কথা বলছি না ঐশী কি খুব ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে নাকি কিছু ভাবছে এক পর্যায়ে মনে হলো ঘুমিয়ে গেছে আমি ডান হাত দিয়ে আস্তে আস্তে জড়িয়ে ধরলাম কি কর্ম ভাইকন শিয়ালের সামনে মোরগ থাকলে কি আর শিয়াল চুপ করে থাকবে ঐশী যেই মুহূর্তে চেঁচিয়ে উঠবে ঠিক তখনই আরেক হাত দিয়ে মুখটা চেপে ধরে একটা পা ঐশীর উপর বিছিয়ে দিয়ে বললাম চোর বলে চেঁচিও না কিন্তু আমার বাসায় আজ পর্যন্ত কোনো চুরি হয়নি বাড়ির সবাই তা ভালো করেই জানে ব্যাচেলর ছেলে বলে কথা এতদিনের পুরনো অভ্যাস কি করে যাই নতুন বিয়ে করেছি বাসুরাত কিছুক্ষণের মধ্যে ঐশী শান্ত হয়ে গেছে ঘুমিয়ে গেল নাকি কথাটা চিন্তা করার সাথে সাথে ঐশী আচমকা ঘরের লাইট অন করে বললো হে আল্লাহ আমি তো আসলে কাজটাই করতে ভুলে গেছি আবার কি হলো আমি ভেবা খেয়ে গেলাম কোনো ভুল করিনি তো ঐশী বলল মা তো বলেছিল স্বামীকে সালাম করার জন্য আমি তো ভুলেই গেছি দেখি তোমার পাটটা নিচে নামাও তো ও এই কথা আমি ভেবেছিলাম কি না কি থাক সালাম করতে হবে না লাইট অফ করো ঘুম পাইছে থাক মানে কি সালাম তো করতেই হবে অতঃপর ঐশী সালাম করে লাইট অফ করে দিল আরেকটা কথা আমি নিষেধ করা সত্ত্বেও তুমি আমাকে স্পর্শ করেছো এ শাস্তি হবে মনে থাকে যেন আরে বাবা তা পরে দেখা যাবে আমি কাউকে ভয় পাই নাকি ঘুমাও তো দরজার খটখট আওয়াজ শুনে ঘুম ভাঙলো মিট মিট করে চোখ খুলে দেখি প্রায় বিছানা থেকে পড়ে যাচ্ছি গইটা দেখার জন্য পাশে তাকালাম মাত্র সাড়ে সাতটা আমার জন্য এখনো ভোর কারণ আমি সবসময় দেরিতে উঠি সামনে তাকিয়ে দেখি ওইশি চেয়ারের মধ্যে বসে আছে আমার দিকে ড্যাপ করে তাকিয়ে আছে এদিকে কি যেন দরজার মধ্যে হাতুড়ি পেটাচ্ছে কি হলো দরজা খুলছো না যে কে না কে ধাক্কাধাক্কি করছে কোনো ডাকও দিচ্ছে না তাই ভয় খুলিনি ভয় কিসের ভয় জানি না আমি ডেকে বললাম কে দরজা এইভাবে ধাক্কা ধাক্কি করছে কে মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে গেল ঐশী আমার দিকে কৌতূহলী হয়ে তাকিয়ে আছে ওভাবে তাকিয়ে আছো কেন বাড়ি ছোট পোলাপানগুলো হবে হয়তো ঐশী একটু এক দীর্ঘশ্বাস ফেললো আমি এখনো বিছানায় গড়াগড়ি খাচ্ছি এপাশ থেকে ওপাশ ঐশী চেয়ার থেকে উঠে আয়নার সামনে গিয়ে বসলো ঘাট থেকে ভেজা চুলগুলো সরিয়ে সামনে নিয়ে আসলো আমার ভেতর যেন লাড্ডু ফুটতেছে তারপর ঠোঁটে লাল লিপস্টিক কপালে লাল টিপ লাগালো আমার চোখগুলো ক্রমশ বড় হতে লাগলো ইচ্ছে হচ্ছে আর একটু দেরি না করে জড়িয়ে ধরি কিন্তু না স্পর্শ করা যাবে না ঐশীর অনুমতি ছাড়া স্পর্শ করা যাবে না কাল রাতে ঐশী আমাকে স্পষ্ট করে বলে দিয়েছে তবু একবার ধরেছিলাম তাই বলেও দিয়েছে এর শাস্তি পেতে হবে কথাটা মনে হওয়ার পর মনটা খারাপ হয়ে গেল তারপর ঐশী হাতে কাজল নিয়ে চোখের পাপড়িতে খুব সাবধানে লাগাচ্ছে কানে ছোট দুইটা রিং পড়লো বাম কানের পাশ থেকে চুলগুলো সরিয়ে আমার দিকে আর চোখে তাকালো আমি আবার চোখ বড় বড় করে মুগ্ধ দৃষ্টিতে ঐশীর দিকে আছি একটা মুচকি হাসি দিয়ে আবার আয়নার দিকে মনোযোগ দিল না আর কন্ট্রোল করা যাচ্ছে না আমি এবার জড়িয়ে ধরবই ঐশী যা ইচ্ছা করুক তা পরে দেখা যাবে বিছানা থেকে পা নামিয়ে ফ্লোরে রাখলাম চুপি চুপি চোরের মতো ঐশীর কাছে গেলাম যে ঐশীকে জড়িয়ে ধরবো ঠিক তখনই হঠাৎ দরজার মধ্যে আবার খটখট ধাক্কার আওয়াজ শুরু হলো আমি ভয়ে লাফিয়ে উঠি মেজাজটা ভালো রকমের গরম হলো এরকম রোমান্টিক মোডে বাধা ইচ্ছা করছে বাহিরে থেকে ধরে এনে ইচ্ছে মতো পিটিয়ে আলুর ভর্তা বানাই এদিকে ঐশী দাঁত বের করে কিলকিল করে হাসছে হয়তো আয়নার মধ্যে আমার সব কাণ্ড দেখে ফেলেছে আমি দরজার পিছন থেকে ঝাড়ুটা হাতি নিয়ে প্রচন্ড রাগে দরজা খুললাম কে বারবার এভাবে বিরক্ত করছে হ্যাঁ দরজা মেলার পর আর ইজ্জত বলে কিছু খুঁজে পেলাম না জিব্বার কামড় দিয়ে ল্যাম্পোস্ট হয়ে দাঁড়িয়ে আছি আমাদের সব প্রতিবেশী মহিলারা আমার দিকে তাকিয়ে হাসছে কেউ কেউ একজন আরেকজনকে হেসে হেসে কানে কানে কি যেন বলছে এতগুলো মহিলা নতুন বউ দেখতে এসেছে টিকিট বিক্রি করলে অনেক অনেক টাকার মালিক হয়ে যেতাম তার মধ্যে থেকে একজন মহিলা হেসে হেসে বলল কী জামাই সাহেব আমাদেরকে ঝাড়ু পেটা করবেন নাকি হাতের ঝাড়ুটা সাথে সাথে মাটিতে ফেলে দিলাম না না আন্টি এ কি বলছেন আসুন ভিতরে আসুন সবাই আমি বিছানার উপর উঠে বসলাম ঐশী মাথায় কাপড় দিয়ে টেবিলের পাশে চেয়ারটাই বসে আছে তারা ভেতরে ঢুকতে ঐশী দাঁড়িয়ে সবাইকে সালাম দিল বাহ বউ বউ দেখতে কি মিষ্টি এই যে জামাই সাহেব কিন্তু আপনার চেয়ে সুন্দর ঘরের একটু কম করিয়েন আর বেশি বেশি সেবা যত্ন করবেন এক প্রতিবেশী আন্টি কথাটা বলে একটা মুচকি হাসি দিল হ্যাঁ বউ যে সুন্দর তা আমি ভালো করে জানি যেমন সুন্দর তেমন গুন্ডি মনে মনে বললাম তারপর একে একে বউ দেখে চলে যাচ্ছে কিন্তু আমার দিকে একবারও কেউ ভালোভাবে তাকায়নি সবাই শুধু বউ দেখতে এসেছে রিনি এসে ডেকে বলল ভাইয়া সবাই খাওয়ার জন্য ডাকছে তাড়াতাড়ি চলে এসো তুই তোর ভাবিকে নিয়ে যা আমি আসছি রিনি ঐশীকে নিয়ে চলে গেল আমি ফ্রেশ হয়ে চুল আসতে খাবার রুবে গেলাম তিন খালার মা টেবিলে বসে আছে বাবা সোফায় বসে টিভিতে খেলা দেখছে একটা চেয়ার টেনে বসে পড়লাম বড় খালা ঐশীর মাথায় হাত বুলিয়ে বলছে শোনো বউ এমন মিষ্টি সংসার খুব কমই আছে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই সংসারে তোমার বিন্দু মাত্র অসুবিধা হবে না আর তোমার শাশুড়ি একদমই খারাপ না এ ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারো কিছুদিন পর তোমার বন্ধুর মতো মনে হবে তবে তোমার স্বামীটা একটু ভালো না একদম বজ্জা একটু ভালো করে শিক্ষা দিও তো বাজি একটা কথাটা শুনে সবাই হাসছে আমি মাথা নিচু করে বসে আছি আর চোখে তাকিয়ে দেখলাম ঐশিও হাসছে নাও এবার সবাই খাওয়া শুরু করো খাবার শেষে রুমে এসে বসলাম ঐশী পাশে এসে বসে বলল মিস্টার জামাই তোমাকে সোজা করার অর্ডার কিন্তু পেয়ে গেছি মনে রেখো আমার কাছেও একটা ব্যবস্থা আছে এত খুশি হওয়ার কিছু নেই অপেক্ষা করো মজা বোঝাবো এবার হারে হারে টের পাইবা একটু পর ঐশী হাতে মোবাইলটা নিয়ে কার নাম্বার যেন খুব তাড়াহুড়ো করে টাইপ করতে করতে রুম থেকে বেরিয়ে গেল ব্যাপার কি ঐশী হাতে ফোনটা নিয়ে রুম থেকে বের হওয়ার পরই আমি চুপি চুপি পিছু নিলাম ঘরের পিছন দিক থেকে ফিসফিস শব্দ আসছে ঐশী কানের মধ্যে দু হাতে ফোনটা চেপে ধরে কথা বলছে আর বারবার এদিক ওদিক তাকাচ্ছে আমি আম গাছের পিছন দিয়েছি আস্তে আস্তে কথা বলার কারণে বেশি কিছু বোঝা যাচ্ছে না এক সময় শুধু একটা কথা স্পষ্টভাবে বুঝতে পেরেছিলাম ঐশী হেসে হেসে বলছিল আচ্ছা তুই কিছু রেডি করে রাখিস ব্যাপারটা অনেক মজার হবে আচ্ছা আমি এখন রাখছি নয়তো সবকিছু ফাঁস হয়ে যাবে ঐশী ফোনটা জড়িয়ে ধরে দাঁত বের করে হাসছে আমি তাড়াতাড়ি রুমে চলে আসলাম বারবার ঐশীর ফোনের কথাগুলো মাথায় ঘুরপাক খাচ্ছে আমাকে নিয়ে কিসের প্ল্যান চলছে ফোনে ঐশী কার সাথে কথা বলছিল আর কোন ব্যাপারটা মজা হবে বলছে রহস্যটা কি ঐশীর কোনো বয়ফ্রেন্ড নেই তো প্রশ্নগুলো মাথা খারাপ করে দিচ্ছে একটু পর ঐশী রুমে আসলো আমি যে ঐশী সব কথা শুনে ফেলেছি তা কিছুতেই বুঝতে দেওয়া যাবে না পাশে বসতে জিজ্ঞেস করলাম কি ব্যাপার ফোন নিয়ে কোথায় গিয়েছিলে আমার সামনে কি ফোন করা যায় না ওভাবে বলছো কেন যেভাবে ইচ্ছা বলছি তুমি উত্তর দাও বান্ধবীদের সাথে কথা বলছিলাম আমার সামনে বলা যায় না না অন্য একটা ব্যাপারে কথা বলছি তারপর আমি আর কোনো কিছু জিজ্ঞেস করিনি বিকেল বেলা শ্বশুর বাড়ি থেকে তিন চারজন লোক আসলো সাথে শ্বশুর মশাইও বাবাকে দেখতে পেয়ে ঐশী জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলো শ্বশুর মশাই ঐশীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে ওনাদের ভালোভাবে আপ্যায়ন করার পর ঐশী এখন প্রায় প্রস্তুত ব্যাগ গুছিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে আজও বাপের বাড়ি যাবে ঐশী মাকে সালাম করে ঘর থেকে বের হলো শ্বশুর মশাই আমার কাঁধে হাত রেখে বললো বাবা তুমি কাল সকাল সকাল চলে এসো আর পরের দিন আবার ঐশীকে নিয়ে চলে আসবে আমি মাথা নেড়ে সম্মতি জানিয়ে দিলাম আমি বললাম সাবধানে যাবেন পরের দিন সকাল দশটা বাজে এখনো ঘুম থেকে উঠিনি কাল সারা রাত শুধু ঐশীর কথাগুলোই মনে হয়েছে রাতে ভালো করে ঘুমাতেও পারিনি একটু পরেই মা এসে ডাকতে লাগলো কিরে এখনো উঠিস নি তোকে না আবার যেতে হবে তাদের উঠে খেতে আয় বেলা অনেক হয়েছে একটু আলসেমি করে বিছানা থেকে উঠলাম ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম বাড়িটা এখন ফাঁকা বিয়ের অনুষ্ঠান শেষ হওয়ার পরপরই সবাই চলে গেছে আমি খেয়ে আবার রুমে আসলাম ভাবছি একটু বিশ্রাম নিয়ে তারপর শ্বশুরবাড়ি যাব। টেবিলের উপর থেকে মোবাইলটা হাতে নিয়ে আমার ব্যাচেলর বন্ধুদের ফোন দিয়ে খোঁজখবর নিলাম আচ্ছা আদিব এখন ফোনটা রাখছি তোকে যা বলেছি সব কিছু রেডি করে রাখিস বোর্ডে একটু মজা দেখাবো আমার কথা শুনে আদিব হাসতে হাসতে ফোনটা কেটে দিল আমার প্ল্যানিংয়ে আমারও কিছুটা হাসি পাচ্ছে বিছানায় শুয়ে শুয়ে হাসছি তখনই মা এসে বলল কী রে একা একা হাসছিস যে কি হয়েছে না মা তেমন কিছু না বুঝছি আর বলতে হবে না আবার কোনো ঝাগলামির প্ল্যান করছিস বুঝি মা ও পুরো মনোবিজ্ঞানীর মতো আমার সবকিছু ধরে ফেলে অনেক বেলা হয়েছে যা এখন উশিদের বাসায় যা আর অনেক আগে তা উচিত ছিল মায়ের কথায় বিছানা থেকে উঠে বাজারে আসলাম মিষ্টি আর কিছু ফলমূল হাতে নিয়ে সিএনজি করে সোজা শ্বশুরের ঘরের সামনে আমাকে দেখতে পেয়ে শালিটা দৌড়ে আসলো শালিটা পুরো চারশো টাইপের নাম ঋতু এবার মাত্র ইন্টারে ভর্তি হয়েছে দুলাফাই আপনাকে তো একেবারে হিরোর মতো লাগছে তবে একটু মেকআপ করলে আরও ভালো লাগতো আরে ছেলেরা মেকআপ করে নাকি আর হিরো না হলে তোমার বোনকে বিয়ে দিতা তা ঠিকই বলেছেন তবু একটু মেকআপ করা দরকার ছিল ঋতুর কথা শুনে মুচকি মুচকি হাসছি আর ঘরের দিকে হাঁটছি শালিটা পুরা পাগল সালাম দিয়ে ঘরে ঢুকলাম সবাই আমার জন্য ওদের আগ্রহ নিয়ে বসে আছে শাশুড়ি হাতে লুঙ্গি দিয়ে বলল যাও ফ্রেশ হয়ে আস বাবা অনেক ক্লান্ত হয়ে লুঙ্গিটা হাতে নিয়ে বেশি গুরুত্ব দিলাম না ফ্রেশ হয়ে রুমে শুয়ে আছি বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে ঋতু এসে বলল। আসেন দুলা আপনাকে আমাদের এলাকাটা ঘুরিয়ে নিয়ে আসি। চলো আসলেই এলাকাটা ঘুরে দেখা উচিত তারপর ঋতুর সাথে পুরো এলাকা ঘুরলাম অনেক কথা হলো আর ঐশী সম্পর্কেও অনেক কিছু জানলাম এখন মনে হচ্ছে আমার প্ল্যানটা ভালো রকমের কাজ করবে ঋতুর কথায় ওর নিজের কিছু বৈশিষ্ট্য খুঁজে পেয়েছি তাতে বুঝতে দেরি হলো না যে ঋতু আসলেই ফোর টোয়েন্টি পুরো এলাকা ঘোরাঘুরি আর সিএনজি করে শ্বশুরবাড়িতে আসার পর এখন আমি খুব ক্লান্ত রাতে খাওয়া দাওয়ার পর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম তবে আজ ঐশীকে জড়িয়ে ধরে ঘুমিয়েছি কারণ ঐশী আগেই বলেছে আমাকে শাস্তি দেবে তাহলে আমি জড়িয়ে ধরতেই পারি সকাল সাড়ে নয়টা ঠাস করে একটা শব্দ শুনে ঘুম ভেঙে গেল শব্দ শুনে একেবারে উঠে বসে যাই অনেক জোরে শব্দটা হয়েছে কেন যেন এইমাত্র রুম থেকে বেরিয়ে গেছে আমি তাড়াহুড়ো করে গায়ে গেঞ্জি দিয়ে চোর চোর বলে রুম থেকে বের হলাম যখন রুম থেকে বেরিয়েছিলাম তখন খেয়াল করছি ওই বাথরুমে গোসল করছে তবে রুমে কে ঢুকেছিল আমার চোরচোর শব্দ শুনে বাড়ির সবাই দৌড়াদৌড়ি করে লাঠি নিয়ে আসলো এমনকি পাশের বাসার কয়েকজনও ছুটে আসলো কোথায় চোর কোথায় কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দুইজন মহিলা আমার দিকে তাকিয়ে জোরে জোরে হাসছে তারপর আরেকজন তারপর আরেকজন এভাবে একে একে সবাই হাসতে লাগলো এমনকি শ্বশুর মশাইও দাঁত বের করে কিল কিল করে হাসছে অদ্ভুত সবাই কি মেন্টাল নাকি এখানে হাসার কি হলো আর সবাই আমার দিকে তাকিয়ে আছে কেন ঐশী দৌড়ে বাথরুম থেকে বেরিয়ে আসলো আমার দিকে তাকাতেই ভ্য করে হাসতে লাগলো হাসতে হাসতে প্রায় মাটিতে পড়ে যাচ্ছে একজন মহিলা হাতের মোবাইলটা নিয়ে আমার ছবি তুলছে পাগল নাকি আমি চোরচোর করে চেঁচাচ্ছি আর আপনারা আমারই ছবি তুলছেন আমি কি সার্কাস দেখাচ্ছি নাকি পাশের বাড়ির এক মহিলা বলে উঠল জামাই সাহেব ছবিটা কিন্তু চেয়ে কম নয় তারপর মহিলা আমার দিকে এগিয়ে আসলো চলেন একটা সেলফি তুলি ফেসবুকে দিমু। উনি ক্যামেরা অন করে আমার সাথে পোজ নিলেন আর আমি মোবাইলে তাকাতেই লাফিয়ে উঠি ব্যাপার কি আমার চেহারা এরকম কেন আমি কোনো ভুল দেখছি না তো এক দৌড়ে রুমে এসে আয়নার সামনে গেলাম আমার চেহারা মেয়েদের মতো মেকআপ করা কি হাস্যকর দেখতে চোখে কাজল কপালে কালো তিলক ঠোঁটে লাল লিপস্টিক গালে পাউডার আমার এই অবস্থা করলো কিরা তখন আমার আর বুঝতে বাকি ছিল না যে ঘরে কোন চোর আসেনি তো বরং কেউ এসে আমার এই অবস্থা করছে আর তার ঋতু ছাড়া অন্য কেউ করতে পারে না কারণ বাড়িতে আসার পরপরই ঋতু বলেছিল আমাকে নাকি মেকআপ করলে দারুণ লাগবে আমার এখন প্রচন্ড রাগ হচ্ছে ইসে হচ্ছে শাড়িটাকে ধরে আসা মতো এক ঘন্টা পিটাই কিন্তু ঋতু এগুলো করতে যাবে কেন কারণ কি কারণটাও খুব দ্রুত ফাঁস হয়ে গেল যখন খাবার টেবিলে খেতে বসি ঠিক তখনই ঐশী ঋতুকে ডেকে বলে ঋতু একটু এদিকে তো আমি খাওয়া বন্ধ করে আর চোখে ঐশীর দিকে তাকিয়ে আছি দেখলাম ঐশী ব্যাগ থেকে পাঁচশো টাকার একটা নোট ঋতুর হাতে দিয়ে বলছে কাজটা খুব ভালো করে করতে পারছিস প্ল্যানটা খুব ভালোভাবে সফল করছিস এই নিয়ে তোর বকশিস তার মানে সব প্ল্যান ঐশীর খাওয়া শেষে রাগ করে রুমে বসে আছি যখন ঐশী রুমে আসলো রাগটা আরও বেড়ে গেল তার মানে সব প্ল্যান তোমার ছিল ঐশী চেয়ারে বসে বাদাম খাচ্ছে আর হাসছে কোনো উত্তর দিলো না আমি আবার জিজ্ঞেস করলাম আমি জানতে চাইছি প্ল্যানটা কি তোমার ছিল হ্যাঁ আমার ছিল তো কি হয়েছে বলেছিলাম না পরে মজা টের পাইবা ঐশী এবার আরো জোরে জোরে হাসছে ইচ্ছে হচ্ছে বালিশ চাপা দিয়ে ধরি তবে আমি কিছু বলিনি চুপচাপ বসে আছি আর ঐশীর হাসি সহ্য করার চেষ্টা করছি কিছুক্ষণ পর শ্বশুর আর শাশুড়ি রুমে এসে জানতে চাইলো ব্যাপারটা কি ছিল আমি বললাম তেমন কিছু না ঐশী আমার সাথে একটু মজা করছিল ভেতরের রাগটা চেপে রাখলাম সাথে সাথে ঋতুও রুমে ঢুকলো শাশুড়ি বলল এখন ক্ষমা চেয়েনি আর আর কোনোদিন যদি আমার মজা দেখি তবে বেশি ভালো হবে না আরে না না ক্ষমা চাইতে হবে না তবে একটা কাজ করে দিলে খুব ভালো হয় কী কাজ বলো বাবা একটু আগে পাশের বাড়ির এক মহিলা আমার ছবি তুলেছে আর বলেছে উনি নাকি ফেসবুকে দিবে যদি একটু বলে ছবিটা ডিলিট করে দেন তাহলে খুব ভালো হবে নয়তো বন্ধুদের সামনে মুখ দেখাতে পারবো না ঋতু গিয়ে বল ছবিটা যাতে ডিলিট করে যা তাছাড়া ঋতুর তো কোনো দোষ নেই ঐশী টাকা দিয়েছে আর ঋতু করেছে স্বাভাবিক তারপর তারা রুম থেকে চলে গেল ঐশী আবার হাসতে শুরু করলো এদিকে বিকেল হয়ে যাচ্ছে আমাদেরও বাসায় যেতে হবে হঠাৎ ফোনটা ক্রিং ক্রিং শব্দে বেজে উঠল হাতি নিয়ে দেখে আদি দোস্ত কি খবর বেশি ভালো না রে দীর্ঘশ্বাস ফেলে ওরে বললাম কেন দোস্ত বাদ দে আচ্ছা তুই এখন কোথায় শ্বশুর বাড়ি তোর কি অবস্থা কি করছিস কি আর করব মরিচ ডলতেছি আলু ভত্তা বানাবো আর ডিম ভাজি তুই তো জানিসই ব্যসেল জাতীয় খাবার আদিব কিছুটা কেঁদে কেঁদে কথাটা বলল। কি আর করার বল তুই তো ভালোই আছিস বিয়ে করেছিস এখন শুধু শ্বশুরবাড়ির বাড়ির মজার মজা শুধু খাওন আর খাওন আচ্ছা এখন রাখি তুই আর প্যারা দিস না এই বলে ফোন কেটে দিলাম ওই এক্ষুনি রেডি হও আজ না বাড়ি যাব কাজ আছে সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ির সবাইকে সালাম করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সিএনজিতে উঠলাম বারবার আজকের ঘটনার কথা মনে হচ্ছে ঐশী আমাকে তার বাড়িতে নিয়ে এত বড় একটা অপমান কিভাবে করলো এর শাস্তি ওকে পেতেই হবে আমি আবার আদিপকে ফোন দিলাম দুই তিনবার রিং হওয়ার পর ফোন তুললো আমি একটু জোরে জোরে কথা বলা শুরু করলাম যাতে ঐশী শুনতে পায় কারণ উদ্দেশ্য ছিল ঐশীকে শুনিয়ে শুনিয়ে বলা দোস তিনতলার মেয়েটা এখনও আসে রে কি অবস্থা মেয়েটার আসে তবে খুব কম তুই নাই তো তাই তোর কথা সব সময় বলে অনেক মিস করে। আমি ইচ্ছে করে ফোনটা লাউড স্পিকারে দিয়ে রেখেছি যাতে ঐশী সব শুনতে পায় আর ইতিমধ্যে ঐশী সাপের মতো ফুস ফুস করে রাখতে থাকে এভাবে কথা বলতে বলতে বাসায় চলে এসেছি ওই মেয়েটার সাথে একবার দেখা করা দরকার আমার কত সেবা যত্নই না করছে আচ্ছা এখন রাখি খুব তাড়াতাড়ি দেখা করতে আসবো ফোন রাখতেই ঐশী প্রচন্ড রাগে আমাকে জিজ্ঞেস করলো কিসের মেয়ে কেন তুমি ওই মেয়েকে মিস করো আর কিভাবে তোমাকে সেবা যত্ন করছে তাড়াতাড়ি বলো না হলে আজ খবর আছে দ্যাথ যাও তো তুমি সবসময় শুধু কেমন হয়ে থাকো ভাল লাগে না সামনে থেকে যাও তো তোমার চেয়ে ওই তিন তলার মেয়েটাই ভালো যখন ব্যাচেলর ছিলাম তখন আমার সাথে একদিন থেকে ছিল কথাটা বলতেই ঐশী শাড়িটা কোমরে বেঁধে আমার উপরে চড়ে বসে কি বিয়ের আগে তুমি এসব করেছো। তাহলে আমাকে বিয়ে করেছো কেন আমার জীবনটা কেন নষ্ট করেছো খেলা মনে হয় আরে কি করছো এসব ছাড়ো মা এসে দেখে ফেলবে দেখো আগে তুমি বলো ওই তিন তলার মেয়ের সাথে তোমার কিভাবে পরিচয় হলো না হয় আজকে তোমার খবর আছে আচ্ছা আচ্ছা বলছি এখন ছাড়ো তো ঐশী আমার উপর থেকে নামার পর বললাম যখন ব্যাচেলর হয়ে দুই বন্ধু একটা বাসা নিলাম তখন ওই বাসার তিন তলায় সুন্দরী একটা মেয়ে থাকতো মাঝে মাঝে আমাদের রুমে আসতো আমাকে ওর পছন্দ হয় আমি ভাবলাম এভাবে আলুর ভর্তা আর ডিম ভাজি না খেয়ে মেয়েটাকে যদি পটাতে পারি তাহলে মাছ মাংস খেতে পারবো আর এমনিতে ও বেশ সুন্দর তাই আমিও ভাব নিতে থাকি আর তুই ওই মেয়ের সাথে রাতও কাটিয়েছিস তাই না ঐশি প্রচণ্ড রাগে তুই করে বলল লক্ষ্য করলাম ওর নাকের ডগা আর ফর্ষা গাল রাগের কারণে লাল টুকটুকে হয়ে আছে বাহ কি দারুণ লাগছে বোঝানো সম্ভব না হুম থেকেছি তো কি হয়েছে আজকাল এসব স্বাভাবিক ব্যাপার ছিছি তোমার লজ্জা করে না এই সব করে আবার আমাকে বিয়ে করেছো না তো লজ্জার কি আছে তাছাড়া আজ তুমি আমার সাথে যে ব্যবহারটা করছো তাতে অনেক কষ্ট পাইছি তুমি আমার সব মান সম্মান শেষ করছো ঐশী আর কিছু বলেনি চুপচাপ রুম থেকে বেরিয়ে যায় লক্ষ্য করলাম চোখ ভিজে চুপসে গেছে রাতে আমার সাথে কথাও বলেনি পরের দিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠি যদিও কোনো দিন উঠে অভ্যাস নেই ঘুম থেকে উঠে দেখি ঐশি বিছানায় নেই ব্রাশ নিয়ে ছাদে গিয়ে দেখি ঐশী এক কোণায় দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আমি কাছে গিয়ে বললাম আমার ইন্টারভিউ আছে তাই আমাকে তাড়াতাড়ি যেতে হবে যাও খাবার রেডি করো আমার সাথে কোনো কথা বলবি না যা তুই তোর তিনতলার নোংরা মেয়ের কাছে হ্যাঁ যাবই তো তবে খবরদার ওকে নোংরা না তাহলে কিন্তু বেশি ভালো হবে না তারপর ঐশী কাঁদতে কাঁদতে নিচে নেমে আসে আমি দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম বাহ সব কিছু রেডি তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে পড়লাম তবে আজকে কোনো ইন্টারভিউ দিতে আসিনি বরং আদিবের সাথে দেখা করতে যাচ্ছি আর ঐশীকে মিথ্যা কথা বলে এসেছি গাড়ি থেকে নেমে সেই বাড়িতে গেলাম যেখানে ব্যাচেলর হিসেবে থাকতাম টুমের দরজায় টোকা দেওয়ার পর আদিবেশে দরজা খুলে বলল কিরে তুই কে নিয়ে এসেছিস কেন কি ঐশিওকে আনতে যাব কেন তাহলে তোর পেছনে এটা কে পেছনে তাকাতে একটা শক্ত খেলাম ঐশি তুমি কিভাবে আসলে তোমার পিছু পিছু আমি না বললাম ইন্টারভিউ দিতে যাচ্ছি তবে ছাদ থেকে নেমে মায়ের কাছে জিজ্ঞেস করলাম যে আজ তোমার কোনো ইন্টারভিউ আছে কিনা মা বলল তোমার আজ কোথাও কোনো ইন্টারভিউ নেই আর আমার বুঝতে বাকি হলো না যে তুমি আজ মেয়েটার সাথে দেখা করতে আসবা আজকে ওই মেয়েটার খবর আছে আমি আর কিছু বলতে পারলাম না মাথা নিচু করে বসে আছি আমার হাসি কিছুতেই আটকাতে পারছি না এক পর্যায়ে জোরে জোরে হাসতে লাগলাম ঐশী প্রচন্ড রেগে গিয়ে বলল এখন কিন্তু আমাকে আর রাগিও না তাড়াতাড়ি মেয়েটাকে এখানে নিয়ে আসো না হয় আমি তিন তলায় গিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে মানুষ ডাকবো আজকে ওর একদিন কে আমার একদিন বাজে মেয়ে একটা নোংরা খচ্চর খারাপ বিবাহিত পরিবার ধ্বংস করতে চাই ঐশী প্রচন্ড রাগে কথাগুলো বলল ভাবলাম আজকে তো খেলা দারুণ হচ্ছে মেয়েটাকে ওকে হবে না আমি যাচ্ছি আরে না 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 তোমাকে যেতে হবে দাঁড়াও আমি ব্যবস্থা করছি এই আদিপ যা তো তিনতলার সুন্দরীটাকে নিয়ে আয় সুন্দরী বলার কারণে ঐশী আমার দিকে চোখ বড়ো বড় করে তাকিয়ে আছে যেন আজ বড় ধরনের কিছু একটা ঘটবে আদিপ উপরে গেল মেয়েটাকে আনতে আমরা দুই তালায় বসে আছি তারপর ঐশী দরজার পিছন থেকে ঝাড়ুটা নিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে তবে আমার আর হাসি থামানো যাচ্ছে না ঐশী বারবার বলছে চুপ করে থাকার জন্য এক পর্যায়ে মুখ চেপে বসে আছি হাসি আটকানোর জন্য কিছুক্ষণ পর মেয়েটা দরজার ফাঁক দিয়ে ঢুকতেই ঐশী সর্বশক্তি দিয়ে দিল এক বাড়ি বিড়ালটা মেয় মেয় শব্দে শূন্য লাফিয়ে ওঠে ভাগ্যিস অল্পের জন্য মেয়ে বিড়ালটা বেঁচে গেল আমি আর আদিফ হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি শুরু করলাম ব্যাচেলরের আবার বিয়ের আগে বউ তাকে দেখি ঐশি রুম থেকে বেরিয়ে যাচ্ছে দৌড়ে নিচে নামলাম এ কি ঐশি তুমি কাঁদছ কেন তুমি আমাকে মিথ্যা বলছো তার মানে কোনো মেয়ে নেই আরে বাবা এই বিল্ডিং এই তো কোনো সিঙ্গেল মেয়ে নেই সবটাই তোমার মতো প্ল্যান করে বানানো যদি থাকতো তাহলে কি আলুর ভর্তা আর ডিম ভাজি খেয়ে দিন কাটাতে হতো ঐশি চোখের জল মুছে বলল আর কোনো দিন এরকম করবা না তো যদি কোনো দিন এরকম করো তাহলে আরেক দিন সুযোগ পেলে তোমার মুখ অর্ধেক শেপ করে রাখব না এরকম আর করব না তবে একটা শর্ত আছে কি শর্ত বলো সপ্তাহে তিন দিন বিরিয়ানি রান্না করতে পারবা তো ঐশী একটু থেকে জোরে জোরে হেসে বলল হ্যাঁ পারবো অতপর দুজনেই হাসতে লাগলাম এইভাবে চলতে থাকে আমার সুন্দরী বউয়ের ভালোবাসা